প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবারও নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করেছি তরমুজ দিয়ে পুডিং রেসিপি। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি কিছু তরমুজ কুচি। তরমুজটিকে এখন আমি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব। তো দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে ঢেলে নিলাম। তো এই তরমুজ থেকে বিচিটা আগেই আমি পরিষ্কার করে রেখেছিলাম। এখন আমি নিয়ে নিলাম 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর যে তরমুজের জুসটা করে রেখেছিলাম সেই মিশ্রণগুলো একটু দিয়ে দিলাম। দিয়ে কর্নফ্লাওয়ারের সাথে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিব। মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন আমি চুলায় জাল করে নিব। চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম ব্লেন্ড করে রাখা তরমুজ, দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনি দিলে এর মিষ্টিটা আরেকটু বেড়ে যায়, না দিলেও হয়, দিলে খেতে বেশি ভালো লাগে। এখন আমি চামচের সাহায্যে অনবরত নাড়াচাড়া করে এটা ফুটিয়ে নিব। তো দেখুন ফুটে উঠেছে। এখন আমি আগে থেকেই যে কর্নফ্লাওয়ার ও জুস দিয়ে তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটি দিয়ে দিলাম। আবারও নেড়েচেড়ে এই মিশ্রণটি কিছুক্ষণ জাল দিয়ে নিব। তো জাল করা হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে গরম অবস্থায় ঢেলে নিব। গরম থাকা অবস্থায় পাত্রে ঢেলে নিলে ভালোভাবে সেট হয়ে যায়। এখন আমি 5 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। তো চলে আসলাম 5 ঘন্টা পর। তো দেখুন এই পুডিংটা একদম সেট হয়ে গেছে। এখন আমি পাত্রে তুলে আপনাদের দেখাবো। তো দেখুন কত সুন্দর হয়েছে এই পুডিংটি। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন এইভাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।